এটা বর্তমান সময়ের একটা ফেমাস আইটেম, এটা অ্যাডিডাসের অ্যাডি জিরো।
হুম,
এটা কালার রয়েছে আমাদের কাছে অ্যাডি জিরোর অ্যাভেলেবেল। কত দিব ভাই? এক হাজার টাকায়।
মাত্র এক হাজার,
এক হাজার টাকা তাও দেখাই। দেখেন এইরকম জুমেক্সের এই জুতোটা দেখেন, সোল কোয়ালিটি খুবই ভালো, মানে স্ট্রং গ্রিপ রয়েছে। এটা কিন্তু খুবই স্পন্সি হবে, প্যাডিং খুবই সফট। এটা কিন্তু নাইকের কাইরি ফোর, অ্যাডিডাসের বক্স সহ, একদম অথেন্টিক বক্স সহ।
একদম বক্স সহ মাত্র এক হাজার টাকা।
এই দেখেন জুতা, হ্যাঁ একদম ইনটেক প্রোডাক্ট দিব অনলি এক হাজার টাকায়। কালার এগুলো প্রত্যেকটা কিন্তু কার্বন ফাইবারের সোল, চমৎকার কালারগুলো। এটা সোলটা কিন্তু অন্ধকারে গ্লো করবে, হ্যাঁ রেডিয়াম, পুরো রেডিয়াম।
আচ্ছা, রেডিয়াম।
হ্যাঁ, এটা হলো নাইক এসিজি মাউন্টেন ফ্লাই। দেখেন চমৎকার প্রোডাক্ট, সুপার গ্রিপি হবে এবং চমৎকার প্যাডিং। এটা হলো নাইকের এয়ার ম্যাক্স, খোদাই করে লেখা রয়েছে এয়ার ম্যাক্সের প্রোডাক্ট। এটা প্যাডিং কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো মান। এটা একদম নতুন আসছে। এটা হলো এয়ার জর্ডানের স্টে লয়াল টু, সোল কোয়ালিটিটা দেখেন খুবই ভালো। এখানে একদম মনোগ্রামটা খোদাই করে রয়েছে, একদম নতুন শিপমেন্ট আসছে।
হুম,
নিউম্যানের ট্রেনার আছে Nike G T cut three, G T cut three দেখেন সোল কোয়ালিটি দেখেন, নাইকের মনোগ্রামগুলো চমৎকার করে।
এই তেরোশো।
মাত্র তেরোশো টাকায় সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার প্রোডাক্ট, পঁচিশশো টাকা দামের দাম মাত্র তেরোশো টাকায়। জানেন ড্রাগন সোলের জুতাগুলো খুবই ফেমাস হয়। হলো ওয়ান is to one গ্রেডের একটা প্রোডাক্ট, নাইক এয়ারফোর্সের ফর্টি, হাইনেকের দুটো রয়েছে, এগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের। এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, দেখেন এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং, খুবই চমৎকার প্রোডাক্ট, ডিজাইনটা একেবারে আনকমন। বুটের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। যারা ইউরোপের দেশেও যেতে চান, মাইনাসের জুতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নাইকের এটা দেখেন নাইন জিরো সিক্স জিরো রয়েছে, এটা হলো নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দুটো কালার পাবেন আমাদের কাছে আলট্রা বুস্টের। এস এক্স, এস এক্স এর জেল কায়ানো থার্টি, এগুলো ওয়ান is to one গ্রেডের জুতা। আন্ডার আর্মর দেখেন, আন্ডার আর্মর খুব বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা যারা জানেন। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, এটা ওয়ান is to one গ্রেডের। এটা হলো রিবুকের একটা প্রোডাক্ট, দেখেন গ্রিপটা কত স্ট্রং, খুবই এবং কোয়ালিটি খুবই ভালো।
অস্থির অস্থির, খুব সুন্দর।
Basketball shoes one is to one গ্রেডের হবে। এটা হলো জর্ডানের, জর্ডানের থার্টি সেভেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফ্যাশন ক্লাউডে। ফ্যাশন ক্লাউড থেকে আপনাদেরকে একেবারে ইম্পোর্টেড চায়না জুতো দেখাবো। আর আমাদের সাথে আছেন আরিফ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দিয়ে শুরু করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আপনারা জানেন আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। চাইলে আপনারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পণ্যগুলো নিতে পারবেন। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা আমাদের ব্যবসাকে পুরোপুরি সুন্নাহ মেনে পরিচালনা করছি। আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কোনো ক্রেতা যদি কোরআনে হাফেজ হন, সেক্ষেত্রে সবসময় তাদের জন্য টেন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। তো আশা কথা বাড়াচ্ছি না, আজকে আমরা চেষ্টা করবো আমাদের কালেকশন থাকার পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে এখান থেকে শুরু করি। প্রথমে আমরা এই প্রোডাক্টটা দিয়ে শুরু করি, কারণ এটা বর্তমান সময়ের একটা ফেমাস আইটেম। এটা অ্যাডিডাসের অ্যাডি জিরো।
হুম,
অ্যাডি জিরো একটা ফেমাস আইটেম। আপনি যদি দেখেন এটা সোলটা দেখেন, খুবই হাই কোয়ালিটির সোল্ড হবে এবং খুবই স্পন্সি হবে এবং প্যাডিংগুলো খুবই সফট, টাংটাও খুবই হাই কোয়ালিটির।
হুম
এটা খুবই স্ট্রং এয়ার ভেন্টিলেশন রয়েছে, আপনার পা ঘামাবে, গন্ধ পাবে এবং চান্সই হবে না। এর মধ্যে আমরা তিনটা কালার দিব এবং প্রত্যেকটা কালারই চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। এটা ব্রাউন এবং অরেঞ্জের একটা কম্বিনেশন। এছাড়া যারা ব্ল্যাক চান ব্ল্যাক বা যারা হোয়াইট চান white, so white and black দুটো কালারই রয়েছে এবং ব্রাউন কালার, তিনটা কালার রয়েছে আমাদের কাছে অ্যাডিজিরুর অ্যাভেলেবেল। তিনোটাই কিন্তু একদম বেস্ট কোয়ালিটির হবে। আর এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। এই প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার দুশো টাকা।
অনলি তিন হাজার দুইশো।
তিন হাজার দুশো টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে নাইকের এই জুমেক্সের এই জুতোটা দেখেন, নাইক জুমেক্সের এই জুতোটা দেখেন, সোল কোয়ালিটি খুবই ভালো, মানে স্ট্রং গ্রিপ রয়েছে।
হুম
এটা কিন্তু খুবই স্পন্সি হবে, প্যাডিং খুবই সফট। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের জুতো, একদম হালকা, একদম হালকা জুতা।
অনেক হালকা, হ্যাঁ
আপনি যদি জিম, এক্সারসাইজ, দৌড়াদৌড়ি, খেলাধুলা যাই করেন, সামনে নির্বাচন অনেক সময় আসে, দেখা গেছে খুব রাফ ইউজ করতে হয়, একদম super and duper rough use করতে পারবেন। এটা তো আমরা তিনটা কালার আপনাকে অ্যাভেলেবল দিব ইনশাল্লাহ। এটা হলো হোয়াইটের মধ্যে ব্রাউন রয়েছে, এছাড়া হোয়াইটের মধ্যে পেস্ট কালার এবং পেস্টের কম্বিনেশন দুইটা কালার, টোটাল তিনটা কালার রয়েছে। এগুলো কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আপনাকে দিব। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা যে প্রোডাক্ট, নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু বাস্কেটবল শুজ, একেবারে ইউনিক একটা প্রোডাক্ট ভাই।
এইটা খুব সুন্দর ভাই,
সোলটা দেখেন খুবই হাই কোয়ালিটির। এটা কিন্তু নাইকের কাইরি ফোর, এটা মূলত একটা বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলে। এটার প্যাডিংগুলো খুবই খুবই মোটা এবং খুবই সফট। এটা একটু ধরে দেখেন ভাই, একদম লাইট, দেখলে মনে হয় ভারী, কিন্তু খুবই হালকা জুতা।
অনেক হালকা।
আর এটা সোলগুলো কিন্তু কার্বন ফাইবারের, এগুলো কার্বন ফাইবারের সোল ইউজ করা হয়েছে। আপনি ইনডোর বা আউটডোর বেস্ট এটা খেলতে পারবেন। এটার মধ্যে আমাদের কাছে হিউজ কালার রয়েছে। এটার মধ্যে একটা কালার, এছাড়া এটা দেখেন ব্ল্যাকের সাথে গোল্ডেন এবং সলিড ব্ল্যাক, দুটো কালার। এগুলো প্রত্যেকটা কিন্তু কার্বন ফাইবারের সোল। কাইরির প্রোডাক্ট রয়েছে, কাইরি হলো কাইরি ফোর, কাইরি ফোর আমাদের তিনটা কালার রয়েছে এবং কাইরি ফাইভে রয়েছে আরো দুটো কালার। দেখেন চমৎকার কালারগুলো। এটা সোলটা কিন্তু অন্ধকারে গ্লো করবে, হ্যাঁ রেডিয়াম, পুরো রেডিয়াম, হ্যাঁ।
আচ্ছা, রেডিয়াম।
তো এই পাঁচটা জুতা রয়েছে আমাদের কাইরি ফোর এবং কাইরি ফাইভের মধ্যে বাস্কেটবল শুজ। এটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা হলো নাইক এসিজি মাউন্টেন ফ্লাই। দেখেন চমৎকার প্রোডাক্ট, সুপার গ্রিপি হবে এবং চমৎকার প্যাডিং। এটাতে দুটো কালার রয়েছে, এই দুটো কালার। তো এটা আমাদের আগে ছয় হাজার টাকা প্রাইস ছিল, আমরা এখন পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট হবে। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের এয়ার ম্যাক্স, খোদাই করে লেখা রয়েছে এয়ার ম্যাক্সের প্রোডাক্ট। এটার প্যাডিং কোয়ালিটি, ফিনিশিং খুবই ভালো মান। দুটো কালার দিব আমরা এয়ার ম্যাক্সের। এয়ার ম্যাক্স আমাকে আমাদের পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, এখন আমরা অফারে আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি। এক হাজার টাকায় ডিসকাউন্ট থাকলো এই প্রোডাক্টটাতে।
নতুন যে প্রোডাক্ট আছে তার মধ্যে এই প্রোডাক্টটা দেখেন, এগুলো স্ক্র্যাচার্সের সোলটা ধরে দেখেন ভাই, কত স্ট্রং একটা সোল।
আচ্ছা আচ্ছা।
এটা আপনি পাহাড় পর্বত হাইকিং ট্রেকিং যাই করেন, এই সোল ভাই নষ্ট করা যাবে না। তিন থেকে চার বছর ইউজ করার পর আপনি বিরক্ত হয়ে জুতা ফেলে দিতে পারেন, কিন্তু জুতা নষ্ট করতে পারবেন না। এটার প্যাডিংগুলো খুবই ভালো মানের, এটার উপরে ফেব্রিক্সটাও কিন্তু ওয়াটারপ্রুফ, আপনার পানি ঢুকবে না। মানে আপনি রাজনৈতিক ময়দান মারামারি পিটাপিটি বলি না করতে, মানে যেসব ময়দানই জানা এই জুতা খুবই উপযোগী হবে, খুবই স্ট্রং এবং শক্তিশালী একটা প্রোডাক্ট, জুতা নষ্ট হবে না ইনশাল্লাহ। স্ক্র্যাচার্সের এই জুতার মধ্যে আমাদের কাছে তিনটা কালার রয়েছে, আপনি পাবেন ব্লু, সলিড ব্ল্যাক এবং ব্রাউন, তিনটা কালার রয়েছে। এগুলো আমরা দিব ফোর্টি টু ফোর্টি ফাইভ, যাদের পা ওভার সাইজ পঁয়তাল্লিশ তারাও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা জুতাই হাই কোয়ালিটির। এটা আমরা দিচ্ছি তিন হাজার সাতশো টাকায়, তিন হাজার সাতশো টাকায় স্ক্র্যাচার্সের এই প্রোডাক্টটা পাবেন। এছাড়া স্ক্র্যাচার্সের আরও দুটো কালার আছে আমাদের কাছে। এই কালারটা দেখেন, আরও চমৎকার একটা কালার, সোল কোয়ালিটি দেখেন চমৎকার প্রোডাক্ট হবে। এর মধ্যে দুটো কালার পাবেন, ব্ল্যাক এবং অ্যাশ। এটা দিচ্ছি আমরা তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায় স্ক্র্যাচার্সের এই প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে জর্ডান ফোর রয়েছে, ফেমাস একটা আইটেম। আর জর্ডান ফোরটা আমাদের অফারে রয়েছে ভাই। এগুলো আগে পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকার মতো প্রাইস ছিল, আমরা এখন অনলি পঁচিশশো টাকায় দিচ্ছি। অথেন্টিক বক্স, পেপার সব সহ পাবেন। জর্ডান ফোরের মধ্যে আমাদের জাস্ট কালারগুলো দেখেন, এটা হলো হোয়াইট এবং গ্রিন কালার, সবচেয়ে ফেমাস এই প্রোডাক্টটা। এছাড়া আমাদের কাছে এই যে হোয়াইট রয়েছে, আপনি মিলিটারি ব্লু রয়েছে, এছাড়া প্যারিস ভার্সন রয়েছে। এগুলো প্রত্যেকটাই আমরা মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। আমাদের কাছে পাবেন নতুন যে প্রোডাক্টটা, এটা হলো, এটা একদম নতুন আসছে, এটা হলো এয়ার জর্ডানের স্টে লয়াল টু। সোল কোয়ালিটিটা দেখেন খুবই ভালো, এখানে একদম মনোগ্রামটা খোদাই করে রয়েছে, জাম্পম্যান খোদাই করেছে। তা প্যাডিংটা খুবই স্ট্রং প্যাডিং, টাংটাও খুবই সফট, ফেব্রিক্স খুবই ভালো মানে। দুটো কালার পাবেন অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং হোয়াইট। আর এই এয়ার জর্ডানের স্টে লয়ালটা আমরা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এখানে যদি দেখাই নিউ ব্যালেন্সের কিছু নতুন প্রোডাক্ট আসছে আমাদের, এগুলো একদম নতুন শিপমেন্ট আসছে।
হুম
নিউ ব্যালেন্সের ট্রেনার, এটা স্পেসিফিকলি আপনারা যারা রাফ ইউজ করতে চান, জিম, এক্সারসাইজ, খেলাধুলা করতে চান, মানে এক কথা যারা রাফ টাফ ইউজ করতে চান তাদের জন্য বেস্ট হবে। এটা প্যাডিং, সোল, টাং এবং এয়ার ভেন্টিলেশন, খুবই স্ট্রং এয়ার ভেন্টিলেশন। তিনটা কালার আছে ভাই, হোয়াইট, ব্ল্যাক এবং সলিড ব্ল্যাক। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা চান।
এগুলো সবগুলোই তো ওয়ান is to one গ্রেডের। হ্যাঁ
হ্যাঁ, one is to one grade রয়েছে, ওইএম গ্রেড রয়েছে, বেস্ট কোয়ালিটিগুলো। আমাদের এই প্রোডাক্টটা পাবেন অফার। এটা আমাদের আছে Nike G T cut three, G T cut three দেখেন সোল কোয়ালিটি দেখেন, নাইকের মনোগ্রামগুলো চমৎকার করে। এটাও মূলত একটা বাস্কেটবল শুজ। এই প্রোডাক্ট আমাদের কাছে তিনটা কালার রয়েছে, আপনার ব্ল্যাক, হোয়াইট এবং অফ হোয়াইট, তিনটা কালারই জোস। এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই প্রোডাক্ট আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আর আমরা এখন এটা প্রাইস কমিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকায় এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই ভাবতেছেন ভাই সব তো দামি প্রোডাক্ট দেখাচ্ছেন, একটু কম দামি কিছু দেখান। হতাশ হওয়ার কিছু নাই ভাই, দেখাচ্ছি। যেমন এই প্রোডাক্টটা দেখেন নাইকের, ছোলটা দেখেন চমৎকার, প্যাডিং টাং খুবই ভালো।
হুম
এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা,
মানে এই প্রোডাক্টের শেষ পর্যায়ে ভাই তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ যাদের তারা যোগাযোগ করবেন শুধুমাত্র। এগুলো আরো দামি জুতা ভাই, এখন শুধু শেষ করে দিচ্ছি, স্টক ক্লিয়ার করেছি জি, দুই জোড়া না কয়েক জোড়া আছে, বাট সাইজ এইটাই, এই দুইটা সাইজ, বাট দিতে পারবো অনেকগুলো।
যেহেতু দুই জোড়া আছে আর কি। ও আচ্ছা আচ্ছা,
তো এটা মাত্র তেরোশো টাকায় একটা, শুধু একটা না, এটা দেখেন যারা ব্ল্যাক চান তারা দিতে পারেন, সেম প্রাইস মাত্র তেরোশো টাকায়।
হুম, সেম প্রাইস।
আরো আছে ভাই, হতাশ হওয়ার কিছু নাই, অ্যাশ কালার রয়েছে মাত্র তেরোশো টাকায়। এটা দেখেন ভাই মাত্র তেরোশো টাকায় দিচ্ছি। এই প্রোডাক্ট দেখেন জি, এই প্রোডাক্টগুলো দেখেন
সামনে আবার উইন্টার আসতেছে, আপনারা কিন্তু এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
যারা নিতে চান মাত্র কত দিব ভাই, এক হাজার টাকায়।
মাত্র এক হাজার,
এক হাজার টাকা তাও দেখাই দেখেন এরকম অ্যাডিডাসের বক্স, হ্যাঁ এরকম অ্যাডিডাসের বক্স, একদম অথেন্টিক বক্স সহ এই দেখেন জুতা, হ্যাঁ একদম ইনটেক প্রোডাক্ট দিব অনলি এক হাজার টাকায়।
একদম বক্স সহ মাত্র এক হাজার টাকা।
যারা চান দুটো কালার নিতে পারেন, অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। আরো কিছু চমকপ্রদ অফার রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টটা দেখেন ভাই, এগুলো পঁচিশশো টাকা দামের প্রোডাক্ট।
হুম,
আমাদের এখন শেষ পর্যায়ে সাইজ, বড় সাইজগুলো আছে, এইটাও দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় এই সুন্দর প্রোডাক্টটা।
অনলি তেরোশো।
এই প্রোডাক্টটা দেখেন মাত্র তেরোশো টাকায় দিচ্ছি। এই প্রোডাক্টটা দেখেন কত চমৎকার প্রোডাক্ট, পঁচিশশো টাকা দামের দাম মাত্র তেরোশো টাকায়। এই দুটো প্রোডাক্ট সম্বন্ধে কথা বলি ভাই, যারা পাইলং ড্রাগনের জুতাগুলো পছন্দ করেন, এগুলো কিন্তু চমৎকার প্রোডাক্ট। জানেন ড্রাগন সোলের জুতাগুলো খুবই ফেমাস হয়। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই শেষ পর্যায়ে শুধুমাত্র উনচল্লিশ সাইজ আছে। পঁয়ত্রিশশো টাকা দামের জুতা এখন দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকা দামের জুতা মাত্র দুই হাজার টাকা, বাট সাইজ অনলি উনচল্লিশ, উনচল্লিশ চল্লিশ, শুধু তারাই যোগাযোগ করতে পারেন যাদের বা উনচল্লিশ চল্লিশ এরকম হবে। এছাড়া আমাদের কাছে এদিকে যদি দেখাই, যারা এয়ারফোর্স লাভার, এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো ওয়ান is to one গ্রেডের একটা প্রোডাক্ট, নাইক এয়ারফোর্সের ফর্টি, প্যাডিং টাং ধরে দেখবেন। এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন। এগুলো পঁয়ত্রিশশো টাকা দামের জুতো আমরা এখন দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকা আমাদের কালারগুলো দেখেন, এখানে দেখেন সুপ্রিম রয়েছে, এয়ার রয়েছে, টিএস, এগুলো প্রত্যেকটাই বেস্ট কোয়ালিটি। একে কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা আমরা আঠাইশশো টাকা করে দিচ্ছি। আমাদের কাছে ট্রিপল হোয়াইট রয়েছে, এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ওয়ান is to one গ্রেডের ভাই। আর যদি এদিকে দেখেন, এটা দিচ্ছি আমরা ওইএম গ্রেডের মধ্যে, ওইএম গ্রেডের জুতাগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা। জাস্ট কালারগুলো যদি একটু আমার ভিউয়ার্সদেরকে দেখান, এগুলো মাত্র যেটাই নেবেন মাত্র দুই হাজার টাকায় নিতে পারেন নিতে পারেন আমাদের কাছে। যারা জর্ডান ওয়ান লাভার, জর্ডান ওয়ানের ওয়ান is to one grade আমাদের কাছে রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন, পেস্ট কালার এবং অ্যাশ কালার, এটা তিন হাজার টাকা প্রাইসের মধ্যে পড়বে। আর এখানে যদি দেখেন হাইনেকের দুটো রয়েছে, এগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের। এই দুটো কালার অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। বাকি যেটা নিবেন এখান থেকে দেখেন, এই চারটার মধ্যে যেটা নিবেন মাত্র দুই হাজার টাকা, ওয়ান is one না পঁয়ত্রিশশো টাকা। আমাদের কাছে অ্যাডিডাসের সাম্বার রয়েছে, দেখেন সাম্বার প্রোডাক্টগুলো দেখেন, চমৎকার প্রোডাক্ট সাম্বার, তিনটা কালার রয়েছে। এগুলো আগে তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অ্যাডিডাসের সাম্বা অনলি দুই হাজার টাকায় যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এদিকে আমাদের কিছু ক্যাজুয়াল প্রোডাক্ট রয়েছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্ট কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং। এই প্রোডাক্টটা আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। কালার পাবেন অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এগুলো সবগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা আমাদের পঁচিশশো টাকা দামের রেঞ্জের জুতা, খুবই চমৎকার প্রোডাক্ট, ডিজাইনটা একেবারে আনকমন। তো আমরা কিন্তু এখন শেষ পর্যায়ে, এখন আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়, অনলি চোদ্দোশো টাকায় এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই সব তো বড়দের জুতা দেখান, ছোটদের কিছু ভালো কিছু জুতা দেখাতে পারেন না ছেলেদের বা মেয়েদের জন্য। তাদের জন্য আমাদের নাইক ট্রাইলের দুটো জুতা রয়েছে, এগুলো কিন্তু থার্টি সিক্স টু ফোর্টি মানে ছত্রিশ থেকে চল্লিশ সাইজ হবে। এগুলো নাইক ট্রাইলের জুতা, খুবই ভালো মানের জুতা। এগুলো মেয়েরা অথবা ইয়ং ছেলে যারা, যাদের পা একটু ছোট তারা নিতে পারবেন। অনেকে ব্র্যান্ডের জুতো সবসময় পান না, তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। নাইক ট্রেইলের এই দুটো কালার পাবেন মাত্র দুই হাজার টাকা প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের কাছে যারা বুট পছন্দ করেন, বুটের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। যারা ইউরোপের দেশেও যেতে চান, মাইনাসের জুতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নাইকের এটা দেখেন নাইন জিরো সিক্স জিরো রয়েছে, এটা হলো নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এদিকে যদি দেখাই, দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো অ্যাডিডাসের আলট্রা বুস্ট, জানেন খুবই ফেমাস আইটেম আলট্রা বুস্ট। নতুন করে আমরা আবার রিস্টক করেছি। দুটো কালার পাবেন আমাদের কাছে আলট্রা বুস্টের, এই দুটো কালার। এছাড়া আরো একটা কালার আছে, তিনটা কালার, এই একটা কালার। আলট্রা বুস্টের তিনটা কালারই আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন, ফোর্টি টু ফোর্টি ফোর। আমরা এগুলো পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি ইনশাল্লাহ। আমাদের কাছে রয়েছে এস এক্স, এস এক্স এর জেল কায়ানো থার্টি, এগুলো ওয়ান is to one গ্রেডের জুতা, ছয় হাজার টাকা প্রাইস ছিল, আমরা এখন কমিয়ে পাঁচ হাজার করে দিচ্ছি। অনলি পাঁচ হাজার টাকা ওয়ান is to one গ্রেডের এস এক্স নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে আন্ডার আর্মর, দেখেন আন্ডার আর্মর খুব বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা যারা জানেন, এগুলো পাঁচ হাজার ছয় হাজার করে দাম হয়, আমরা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। পঁয়তাল্লিশশো টাকায় আন্ডার আর্মর আমাদের কাছে পেয়ে যাবেন। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, এটা ছয় হাজার টাকা প্রাইস ছিল ভাই, ওয়ান is to one গ্রেডের, আমরা এখন শেষ পর্যায়ে সাড়ে চার হাজার টাকায় দিচ্ছি। সাড়ে চার হাজার টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং নিউ ব্যালেন্সের আরসি থার্টিন হান্ড্রেড রয়েছে, এরা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। অনলি মাত্র ফোর্টি ফাইভ যারা আছে তারাই নিতে পারেন, ছোটো সাইজগুলো সব শেষ ভাই, একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট এবং খুবই ভালো মানের প্রোডাক্ট। এদিকে আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা আমাদের দোকানের সবচেয়ে দামি প্রোডাক্ট। একটাই আছে, দুটো কালার ছিল, আরেকটা কালার শেষ, এটা অল্প কিছু আছে। এটা হলো রিবুকের একটা প্রোডাক্ট, দেখেন গ্রিপটা কত স্ট্রং, খুবই এবং কোয়ালিটি খুবই ভালো।
অস্থির অস্থির, খুব সুন্দর।
এটা আমাদের দোকানের সবচেয়ে দামি জুতা, মানে এটা সাত হাজার টাকা প্রাইস ছিল। তো দুটো আরো কালার ছিল, ওই কালারগুলো শেষ, একটা কালারই অল্প কিছু প্রোডাক্ট আছে। এখন যারা নেবেন মাত্র সাড়ে পাঁচ হাজার রাখছি, যারা নেবেন খুব জিতবেন ভাই, কারণ শেষ তো ছেড়ে দিচ্ছি। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হলো LeBron thirteen basketball shoes, one is to one গ্রেডের হবে। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, এটি হলো নাইক ট্রেল জিগামা, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এছাড়া আমাদের এই প্রোডাক্টটা দেখেন, যেমন এই প্রোডাক্টটা হলো, এটাও অফারে আছে, এটা হলো জর্ডানের, জর্ডানের থার্টি সেভেন, দুটো কালার, আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন মাত্র দুই হাজারে দিচ্ছি। শেষ অল্প কয়েক পেয়ার রয়েছে তাই দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা দেখেন ডিউরের, যারা ডিউর লাভার হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো চান, ডিউরের এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট, মেড ইন ইতালি এবং খুবই হাই কোয়ালিটি। যারা একটু বালকি প্যান্ট মানে যে বেগি প্যান্টগুলো পরেন, এই বড় জুতাগুলো তাদের জন্য খুবই ভালো মানানসই হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এই প্রোডাক্টটা আমাদের পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, এখন আমরা মাত্র আটত্রিশশো টাকায় দিচ্ছি। এছাড়াও ভাই আমাদের আরো হিউজ কালেকশন রয়েছে, দেখেন এখানে নিউ ব্যালেন্সের নাইকের জুতা রয়েছে, এখানে আরো হিউজ কালেকশন রয়েছে। হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারলাম না। আশা করি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। এছাড়া Fashion cloud bd নামে আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজও রয়েছে, সেখানে ভিজিট করলে আপনারা আরো বেশি কিছু জানতে পারবেন। তো এখন পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এই অনুরোধ রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।